দাদু পরিবারের গুগলি শোটি নিয়ে আজ আমরা এসেছি কুড়িগ্রাম জেলার এই ধরলা ব্রিজে। এই ধরলা ব্রিজে আগত দর্শনার্থীদেরকে আমরা মজার মজার কিছু গুগলি জিজ্ঞাসা করব। যারা গুগলির সঠিক উত্তর দিতে পারবে প্রত্যেকে জিতে নিবে নগদ অর্থ। তো চলুন হয়ে যাক এই ধরলা ব্রিজে দুর্দান্ত গুগলি শোটি। আমরা একটা গুগলি টিম থেকে এসেছি, 1 মিনিটে আপনাদের কাছে গুগলি জিজ্ঞাসা করবো। যদি সঠিক অ্যান্সার দিতে পারেন প্রত্যেকটার উত্তর বাবদ পাবেন 100 টাকা করে। যদি কোশ্চেনটা আপনার কাছে হার্ড মনে হয় বলবেন পাস। তো হয়ে যাক একটা গুগলি। হ্যাঁ, ওকে বকু সাহেব, টাইম শুরু। সাজলেও সাজে, বাজালেও বাজে, আবার রান্নার কাজেও লাগে।
সাজলেও সাজে।
সাজলেও সাজে, বাজালেও বাজে, আবার রান্নার কাজেও লাগে। এটা মাটি দিয়ে তৈরি হয়, গ্রাম অঞ্চলে বেশি দেখা যায়। Wrong answer. কোন পাতা না থাকলে মানুষ কখনো চলতে পারে না? কোন পাতা না থাকলে মানুষ চলতে পারে না? আপনাকে চলতে সাহায্য করছে কোন পাতা?
পাতা। চোখের পাতা।
Wrong answer. 12টি ঘোড়া মাঠে ঘাস খাচ্ছিল, 4টি ঘোড়া ঘুমিয়ে পড়লো, কতটি ঘোড়া দাঁড়িয়ে আছে?
সবাই।
12টি। Okay, right answer. কোন প্রাণীর কান তার হাঁটুতে থাকে?
জিরাফ।
Wrong answer. আপনাদের কুড়িগ্রাম জেলায় একজন মহিলা মুক্তিযোদ্ধা আছেন, যিনি বীর প্রতীক খেতাবে ভূষিত হয়েছেন।
তারামন বিবি।
Right answer. গত পরশুদিনের আগের দিন শুক্রবার ছিল, আজকে কি বার? গত পরশুদিনের আগের দিন।
সোমবার। সোমবার।
Right answer. তোমার বোনের মেয়ের ছেলের বউ তোমার কে হবে? তোমার বোনের মেয়ের ছেলের বউ তোমার কে হবে?
নাত বউ।
Right answer. কোন গাছের পাতা? Time up. আপুরা তিনটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে, আপুরা জিতে নিল 300 টাকা। আপু please take it. পাখি নয় ডানা আছে, আকাশে দেখলে মন ভাসে। পাখি নয় ডানা আছে, আকাশে দেখলে মন ভাসে।
ঘুড়ি।
Wrong answer. কোন জিনিস টানলে বড় হয়, কাটলে ছোট হয়?
রাবার।
Right answer. কোন গাছের পাতা থেকে গাছ হয়? কোন গাছের পাতা থেকে গাছ হয়?
পাথরকুচি।
Right answer. তোমার বোনের মেয়ের ছেলের বউ তোমার কে হবে?
আমার বোনের।
তোমার বোনের মেয়ের ছেলের বউ তোমার কে হবে? তোমার বোনের মেয়ের ছেলের বউ তোমার কে হবে?
ভাগনা বউ।
Wrong answer. গত পরশুদিনের পরের দিন শুক্রবার ছিল, আজকে কি বার? গত পরশুদিনের পরের দিন শুক্রবার ছিল, আজকে কি বার? গত পরশুদিনের পরের দিন শুক্রবার ছিল, আজকে কি বার? না পারলে পাস বলেন।
আজকে সোমবার।
Wrong answer. কুড়িগ্রামের একজন মহিলা, বিখ্যাত একজন মহিলা আছে, উনি বীর প্রতীক খেতাবে ভূষিত, ওনার নাম কি? একজন বিখ্যাত ব্যক্তি বীর প্রতীক খেতাবে ভূষিত।
তারামন।
Right answer. এই কুড়িগ্রাম জেলার একটা বিখ্যাত মাছ আছে। Time up. আপুরা চারটা প্রশ্নের সঠিক, তিনটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে, আপুদের জন্য 300 টাকা। আপু please take it. Kurigram জেলার ধরলা ব্রিজ পার্কে হয়ে গেল দাদু পরিবারের আজকের গুগলি শোটি। নতুন কিছু গুগলি নিয়ে নতুন কোনো জেলার নতুন কোনো বিনোদন স্পটে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দাদু পরিবারের সঙ্গেই থাকবেন।